রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের নন্দনসার মহিউস সুন্নাহ মাদ্রাসার নতুন ভবন উদ্বোধন উপলক্ষে যে আয়োজন করেছেন অত্র মাদ্রাসার কমিটি এবং শিক্ষকবৃন্দ এবং এলাকার সমস্ত মুরব্বীগণ, সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আজকে এটা বক্তৃতার জায়গা না, জাস্ট আলোচনা। আমরা মাদ্রাসার ভবন উদ্বোধনের উপলক্ষে অনেকে অনেক কথা বলছি এবং বলবো। যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন, আমরা ছোট করে বলতাম বড় হাজী সাহেব, ছোট হাজী সাহেব, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং এই বংশের যারা মৃত্যুবরণ করছে, যারা জীবিত আছে, সকলের প্রতি আমার শ্রদ্ধা সালাম রইল। আসসালামু আলাইকুম। আসলে এই প্রতিষ্ঠান আমরা মুসলমান, মসজিদ, মাদ্রাসা এগুলা আমাদের মুসলমান হিসেবে সকলের দায়িত্ব, সকলের সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠান চলে। সরকারি অনুদান আমাদের বাংলাদেশে সামান্য কিছু দিয়ে থাকে, সমস্ত খরচ বহন করে আমাদের মতন সকল জনগণ এবং আমরা সার্বিক সহযোগিতা করে এই প্রতিষ্ঠান চালাই। আমাকে বাপদাদারাও পূর্বে চালায় গেছে, আমরাও পর্যায়ক্রমে সকলেই সার্বিক সহযোগিতা করতে হয় এবং করি। এটা একার পক্ষে সম্ভব না। এই মাদ্রাসাগুলো সারা পৃথিবীতেই, অত উন্নত বিশ্বের খবর আমরা জানি না, আমাদের সকল দেশে সকলেই মানুষের অনুদানে চলে। এই ভবন যখন ভেঙেছে, আসলেই অনেকেই হিমশিম খাইছে। আসলে এই প্রতিষ্ঠানে দোতলা ভবন করার জন্য অনেক টাকার প্রয়োজন। আলহামদুলিল্লাহ, মানুষের সার্বিক সহযোগিতায়, আমার আপনার সকলের সহযোগিতায় এই পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে। সামনে আরও কিছু কাজ আছে, কিছু ঋণ আছে, সকলের সহযোগিতা কামনা করছি, সকলেই হাত বাড়ায় দিবেন যাতে এই ঋণ পরিশোধ করা যায় আর যে কাজটুকু আছে সম্পূর্ণ করা যায়। সামনে হুজুরে আমার আর একটু আশ্বাস দিছে, উত্তর পাশে যে ভবনটা, এই ভবনটা আল্লাহ দিলে এটা সম্পূর্ণ হওয়ার পরে ওই ভবনটা ভেঙে ওটারও কাজ ধরা হবে। আসলে ওইটাও কিছু ছেলে সন্তান পড়ালেখা করে, বাচ্চারা পড়ালেখা করে, রিস্ক, কুসুম কি দুর্ঘটনা ঘটে যায় কেউ বলতে পারবে না। তাই আশা করি সকলেই ওই ভবন করার সময়ও সহযোগিতার হাত বাড়ায় দিবেন। আমি লম্বা বেশি কতক্ষণ আলোচনা করব না। আর আমরা সকলেই এই মাদ্রাসার যারা শিক্ষক আছেন এবং অভিভাবকগণ আছেন, এই যে ছাত্র ছাত্রীর বিষয় আসলে আমি বলি যা, আমি অতটুকু এই ছাত্রছাত্রীর ব্যাপারে, এই কাজকামের ব্যাপারে সহযোগিতা করতে পারি না, চেষ্টা করবো ইনশাল্লাহ এই সহযোগিতা করার জন্য। আর এই যে যারা পড়ালেখা করে আজকে মাদ্রাসা ছাত্রছাত্রী আছে, অভিভাবকগণ আছেন, সকলেই এই বাচ্চাদের পড়ালেখার প্রতি খেয়াল রাখবেন। বিশেষ করে হুজুররা, আমি বিশেষভাবে অনুরোধ করব। আসলে আমার মা একটা কথা বলছিল, বাপের ঘরে হয় ভূত, ওস্তাদের ঘরে হয় পুত। আপনাদের কাছে শিক্ষার জন্য দিছে এই ছেলে সন্তানদেরকে, বাচ্চাদেরকে। আপনারা আশা করি আল্লাহর রহমতে ওই ভূতের থেকে সন্তান বানাইয়ে এদেরকে সুশিক্ষা শিক্ষিত করবেন, দিবেন, সুশিক্ষা দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।